নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ একটি নিরামিষ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আমি আজকে যে রেসিপিটা তৈরি করব সেই রেসিপিটা কিন্তু ভাত রুটি দুটোর সাথেই অসম্ভব সুন্দর লাগে। আপনারা ঘন্ট তো অনেকবার খেয়েছেন, তবে এইভাবে গোবিন্দভোগ চাল দিয়ে কখনো কি মোচার ঘন্ট খেয়েছেন? আমরা তো গোবিন্দভোগ চাল মুড়ি ঘন্টতে ব্যবহার করি, তবে এইভাবে মোচার ঘন্ট করলেও কিন্তু অসম্ভব সুন্দর লাগে, তাও আবার সম্পূর্ণ নিরামিষভাবে। তো চলুন বন্ধুরা, ঝটপট শুরু করা যাক। আর এই রেসিপিটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি একটা মোচা নিয়েছি। মোচাটাকে কিভাবে ছাড়াতে হয় সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, মোচার যে পাপড়িগুলো আছে সেটাকে খুলে আমি এরমভাবে কিন্তু মোচার ভেতরে যে শক্ত মতো ডান্ডিটা আছে সেটা কিন্তু বার করে ওপর দিয়ে পাপড়িটাকে আমি ফেলে দেব। এগুলো কিন্তু সেদ্ধ হয় না। তারপরে ঠিক ওইরকমভাবে ছাড়িয়ে মোচাটাকে আমি কুচি কুচি করে কেটে এরমভাবে হলুদ জল দিয়ে ভিজিয়ে রেখেছি। মোচা হলুদ জল দিয়ে ভিজিয়ে রাখলে কিন্তু কখনোই কালো হয়ে যায় না। আর গোবিন্দভোগ চাল নিয়েছি, গোবিন্দভোগ চালটাকেও কিন্তু আমি ভিজিয়ে রেখেছি। এখানে আমি একশো গ্রাম পরিমাণ গোবিন্দভোগ চাল নিয়েছি। তারপরে একটা বাটির মধ্যে জল বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো। তার মধ্যে দিয়ে দিচ্ছি মোচাগুলো। মোচাটাকে দিয়ে এরপরে ভালো করে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মোচাটা ভালো মতো সেদ্ধ করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন একটুও কিন্তু কালো হয়নি। এরপর আমি মোচাটাকে কিন্তু একটা ঝুড়ির মধ্যে জল ছেঁকে তুলে রাখবো। খুব ভালো করে কিন্তু মোচাটাকে জল ছেঁকে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মোচাটাকে খুব ভালো করে জল ছেঁকে নিয়েছি। এরপরে সেই মোচাটার মধ্যেই দিয়ে দিচ্ছি একে একে মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু গ্রেট করে রাখা আদা। আমি এখানে আদাটাকে গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। এরপর ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। এরপরে সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরমও হয়ে গেছে। এরপর যে গোবিন্দভোগ চালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেটাই জল ঝরিয়ে কিন্তু দিয়ে দিলাম। চালটা দিয়ে কিন্তু হালকা করে একটুখানি ভেজে নেব। আপনারা সকলেই জানেন চাল কিন্তু খুবই শক্ত হয়, তাই খুব বেশি ভাজবো না, একেবারে শক্ত হয়ে যাবে। চালটাকে হালকা করে ভেজে কিন্তু আমি তুলে নিচ্ছি। সমস্ত চালটাই কিন্তু তুলে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, সমস্ত চালটা কিন্তু আমি তুলে নিয়েছি। তারপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরমও হয়ে গেছে। আর একটা কথা বলে রাখি, আমি এই রেসিপিটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে কিন্তু রিফাইন্ড অয়েলও করতে পারেন। তারপরে তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম আমি এক চামচ মতো ঘি। এরপর দিয়ে দিলাম ফোড়ন, দিয়ে দিলাম মৌরি, গোটা জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা। ফোড়নটা একটু ভেজে নিয়েছি। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিতে হবে এখানে থেতো করে রাখা আদা। এইখানে আমি থেতো করে রাখা আদা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আদা কুচি করেও দিতে পারেন। তারপর একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিতে হবে এখানে একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তারপর সামান্য জল দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি ডাইরেক্ট এই মশলাগুলো তেলের মধ্যেই দিয়েছি, তাই আমি সাথে সাথে একটু জল দিয়ে কিন্তু কষিয়ে নিলাম, নাহলে কিন্তু এই মশলাগুলো পুড়ে যাওয়ার সমস্যা থাকতো। তারপর দিয়ে দিলাম আমি এখানে কিশমিশ। কিশমিশটাকে দিয়েও কিন্তু ভালো করে একটুখানি নাড়াচাড়া করে দিয়ে দিলাম এখানে চেরা কাঁচা লঙ্কা। আপনারা যতটা পরিমাণ ঝাল খাবেন সেই পরিমাণ কিন্তু এখানে কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। তো দেখুন, কাঁচা লঙ্কা দেওয়ার পরে একটুখানি আমি নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে আবারও মশলাটার সাথে একটুখানি কষিয়ে নিলাম। মশলাটার সাথে আবারও নারকেল কোড়া দিয়ে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমি মোচাটা। মোচাটাকে কিন্তু আমি মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেই মোচাটাই দিয়ে দিলাম। আপনারা আগে দেখেছেন আমি কি কি মশলা এই মোচার মধ্যে ব্যবহার করেছি। খুবই কম মশলায় কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যায়। এরপরে আমি ভালো করে মোচাটাকে একটুখানি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো রান্না করে নিলাম। তো দেখুন বন্ধুরা, দশ থেকে পনেরো মিনিট পর ফিরে আসলাম। মোচাটা কিন্তু অনেকটা পরিমাণে নরম হয়ে গেছে এবং মশলার সাথে মিশে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম গোবিন্দভোগ চালটা। গোবিন্দভোগ চালটা আগেই ভেজে রেখেছিলাম, আপনারা সকলেই জানেন। সেটা দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিলাম। এই সময় কিন্তু এই রেসিপিটার সুগন্ধটা দারুণ লাগছিল। তো বন্ধুরা, এরমভাবে নাড়াচাড়া করে কিন্তু এরপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল, যেহেতু চালটা একটুখানি সেদ্ধ করার আছে তার জন্য। অল্প পরিমাণে জল দিয়েছি, যেহেতু আমি এখানে একশো গ্রাম চাল নিয়েছিলাম তার জন্য। এরপরে ঢাকা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ঢাকা খুলে দিলাম। ঢাকা দিয়ে কিন্তু বেশ কিছুটা সময় আমি রান্না করে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন চালগুলো কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে।
তো দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, একেবারেই স্কিপ করবেন না। যে কোনো নিরামিষ রেসিপিতে কিন্তু চিনিটা দিলে ভীষণই ভালো লাগে, এর নুন আর ঝালটা ব্যালেন্সে থাকে। এরপর দিয়ে দিলাম আমি এক চামচ মতো ঘি আর গুঁড়ো গরম মশলা। ব্যাস, আর কিন্তু কিচ্ছু দেওয়ার নেই। এরপর ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেবেন, ওই ধরুন পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করলেই কিন্তু এই রেসিপিটা একেবারে তৈরি হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, এরপর একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দিচ্ছি। দেখে বুঝতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এই রেসিপিটা কিন্তু ভাত রুটি দুটোর সাথেই ভীষণ ভালো লাগবে। যে সকল বন্ধুরা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের তো ভালো লাগবে, আবার যারা নিরামিষ খেতে পছন্দ করেন না তারাও কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখুন, ভীষণই সুস্বাদু লাগবে। গোবিন্দভোগ চাল দিয়ে তো মুড়ি ঘন্ট অনেকবার খেয়েছেন, তবে এইভাবে গোবিন্দভোগ চাল দিয়ে মোচার ঘন্ট খেয়ে দেখুন, অসম্ভব সুন্দর লাগবে। মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।